আজকে আমাদের যে এলাকার যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আজকে আমি একটি ভিডিও বানাবো। সেজন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মুসলিম ভাই থামুন, মুসলিম ভাইয়েরা, আপনার হাত আপনার ভাইয়ের রক্তে রঞ্জিত করবেন না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা অত্যন্ত ভরাক্রান্ত হৃদয়ে জানতে পেরেছি যে আমাদের সমাজে সামান্য রাজনৈতিক মতপার্থক্যের জের ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ সংঘাত, মারামারি এবং গুরুতর রক্তপাতের ঘটনা ঘটেছে। আমরা এমন দৃশ্য দেখেছি যে কেউ কারো মাথা ফাটিয়ে দিচ্ছে, কেউ কারো হাত কেটে ফেলছে, এমনকি ধারালো অস্ত্রের আঘাতে মারাত্মক জখম করা হচ্ছে। আপনারা যারা এই সংঘাতের সঙ্গে জড়িত তাদের প্রতি আমার সবিনয় অনুরোধ, একবার আল্লাহর দিকে তাকান এবং নিজের কাজ নিয়ে গভীরভাবে চিন্তা করুন। ইসলামের দৃষ্টিতে জীবনের পবিত্রতা কি আপনারা জানেন? ইসলামে একজন মানুষের জীবনকে কত বড় পবিত্রতা দেওয়া হয়েছে তা একবার ভাবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে ঘোষণা করেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। আর আল্লাহ তার প্রতি রুষ্ট হয়েছেন এবং তাকে লানত করেছেন এবং তার জন্য প্রস্তুত রেখেছেন মহাশাস্তি। সূরা নিসা চার নম্বর সূরা তিরানব্বই নম্বর আয়াত। আমরা মুমিন হিসাবে একে অপরের ভাই। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা তো পরস্পর পরস্পর ভাই ভাই, মুমিনরা তো পরস্পর ভাই ভাই, সুতরাং তোমাদের ভাইয়ের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখো। সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরা দশ নম্বর আয়াত। রাজনৈতিক আদর্শ বা ক্ষমতা কখনোই এই ভাইদের সম্পর্ক ছিন্ন করতে পারে না। আপনার ভাইয়ের প্রতি সামান্য বিদ্বেষের কারণে তার দেহে আঘাত করা, তাকে রক্তাক্ত করা, এটা আল্লাহর কাছে চরম অপছন্দের কাজ। যে হাত দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, সেই হাত দিয়ে কিভাবে আপনি আপনার মুমিন ভাইয়ের রক্ত জড়ান? দুই নাম্বার, সীমালঙ্ঘন ও জুলুমের ভয়াবহ পরিণতি কী হবে জানেন? আপনারা জেনে রাখুন, মারামারি, রক্তপাত ঘটানো এবং অন্যের ক্ষতি করা জুলুম বা সীমালঙ্ঘনের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলিমের উপর আরেক মুসলিমের রক্ত, সম্পদ ও সম্মান দুটোটাই হারাম। সহিহ মুসলিম। আপনারা যারা উত্তেজিত হয়ে অন্যের উপর আক্রমণ করছেন, মাথায় আঘাত করছেন, হাত কাটছেন, তাদের স্মরণ রাখা উচিত কিয়ামতের দিন এই জুলুমের বিচার হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম রক্তের মানে হত্যার বিচার করা হবে। একবার ভাবুন, যখন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, আপনার ভাই এসে আপনার আঘাতের হিসাব চাইবে, তখন আপনি কি জবাব দিবেন? দুনিয়ার সামান্য ক্ষমতার লোভ, ক্ষণিকের রাগ অথবা রাজনৈতিক প্রতিহিংসা কি সেই ভয়াবহ আযাবের চেয়ে বড়?
তিন নম্বর, ধৈর্যের আহ্বান ও সন্ধির পথে ফেরো। আপনারা অবিলম্বে এই হানাহানি বন্ধ করুন, ক্রোধকে নিয়ন্ত্রণ করুন এবং ধৈর্য ধারণ করুন। ধৈর্যশীলদের জন্য আল্লাহর কাছে মহা পুরস্কার রয়েছে। পবিত্র কোরআনের নির্দেশ, তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া করো না, অন্যথায় তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি চলে যাবে। আর তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আট নম্বর সূরা ছেচল্লিশ নম্বর আয়াত। আপনারা একে অপরের কাছে যান, ভুল বোঝাবুঝির অবসান ঘটান এবং ভালোবাসার হাত বাড়ান। যারা অন্যায় করেছেন তারাও আন্তরিকভাবে তওবা করুন এবং যাদের ক্ষতি করেছেন তাদের কাছে ক্ষমা চান। ক্ষমা চাইলে আল্লাহ আপনাদের ক্ষমা করবেন এবং আপনাদের শক্তি ও সম্মান ফিরিয়ে দেবেন। চার নম্বর উপদেশ হচ্ছে আমাদের চূড়ান্ত এবং নসিহত, আল্লাহকে ভয় করুন, জান্নাত ও জাহান্নামের কথা স্মরণ করুন। এ দুনিয়ার ফায়দা ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। এমন কোনো কাজ করবেন না যার কারণে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনাকে লজ্জিত হতে হয়। আপনাদের প্রতি আমাদের সর্বশেষ বার্তা, এক নম্বর, সংঘাত বন্ধ করুন। আজ এখনই মারামারি, আঘাত করা এবং রক্তপাত সম্পূর্ণরূপে বন্ধ করুন। দুই নম্বর, ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহর কাছে তওবা করুন এবং ক্ষতিগ্রস্তদের কাছে ক্ষমা চেয়ে নিন। তিন নম্বর হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করুন। সমাজের মুরব্বী এবং আলেমদের মাধ্যমে দ্রুত সালিশ ও শান্তি আলোচনার ব্যবস্থা করুন। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করেন এবং আমাদের মধ্যে শান্তি ও ভ্রাতৃত্ব ফিরিয়ে আনেন। আমিন। ভিডিও সমাপ্তি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।